দিবস উদযাপন হলো মাথাভাঙ্গায়। এদিন মাথাভাঙ্গা শহরের চৌপথিতে এই দিনটি পালন করা হয় সারা পশ্চিমবঙ্গ সংবিধান দিবস উদযাপন সমিতির পক্ষ থেকে। সরকারি উচ্চ পর্যায়ে এই দিবস উদযাপন হলেও মাথাভাঙ্গা শহরে এই প্রথম সংবিধান দিবস উদযাপন। এদিন প্রস্তাবনা পাঠ এবং সংগঠনের বিবৃতি পাঠের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়। সংগঠনের কনভেনার তাপস বর্মন বলেন, গত 19শে নভেম্বর পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার তরুণ অধ্যাপক, গবেষক এবং ছাত্র যুবরা মিলে কমিটি সমিতি তৈরি করে, যার নাম সারা পশ্চিমবঙ্গ সংবিধান দিবস উদযাপিত সমিতি। এই সমিতির ডাকে এদিনের এই কর্মসূচি পালন। এদিন সমবেত কণ্ঠে প্রস্তাবনা পাঠ করা হয়, যা এই প্রথম বলেও জানান তিনি। তিনি আরো বলেন, আমাদের দেশে সংবিধান নিয়ে মানুষের মধ্যে ন্যূনতম সচেতনতা নেই। কোনো সংগঠন, রাষ্ট্র বা নাগরিক উদ্যোগ বা রাজনৈতিক দল মানুষের মধ্যে সংবিধান নিয়ে সচেতনতা সৃষ্টি করেনি, তাই সচেতনতা বৃদ্ধি করতেই এই কর্মসূচি।
এখানে আমরা আমন্ত্রণ জানাচ্ছি সাধারণ নাগরিককে, তারা উপস্থিত যাতে থাকেন। ভারতের জনগণ ভারতকে একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে গড়ে তুলতে এবং উহার সকল নাগরিক যাতে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ন্যায় বিচার, চিন্তার অভিব্যক্তির, বিশ্বাসের, ধর্মের ও উপাসনার স্বাধীনতা প্রতিষ্ঠা ও সুযোগের সমতা নিশ্চিতভাবে লাভ করেন এবং তাহাদের সকলের মধ্যে ব্যক্তি মর্যাদা ও জাতীয় ঐক্য ও সংহতির আশ্বাসন ভ্রাতৃত্ব ভাব প্রসন্ন হয়। তজ্জন্য সত্যনিষ্ঠার সহিত সংকল্প করিয়া আমাদের সংবিধান সভায় অদ্য 26শে নভেম্বর 1949 সালের তারিখে এতদ্বারা এই সংবিধান গ্রহণ করিতেছি, বিধিবদ্ধ করিতেছি এবং আমাদিগকে অর্পণ করিতেছি।
আমরা সাধারণত জাতীয় দিবস হিসাবে 15ই আগস্ট স্বাধীনতা দিবস পালন করি, 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবস পালন করি। কিন্তু 1947 সালের 15ই আগস্ট আর 1950 সালের 26শে জানুয়ারির মাঝখানে একটা গুরুত্বপূর্ণ দিন ছিল, 26শে নভেম্বর সংবিধানের জন্মদিন, যেদিন সংবিধান গ্রাহ্য হয়েছিল। সংবিধান দিবসটা নিয়ে তেমনভাবে কোনো কর্মসূচি চোখে পড়তো না, আমরা সবাই প্রায় জানতাম না। আর মাথাভাঙায় তো এই প্রথম, সরকার উঁচু পর্যায়ে হতো, কিন্তু মাথাভাঙায় এই প্রথম সংবিধান দিবস উদযাপিত হলো।